Kaushik Banerjee এবং Loboni Sarkar দুজনেই টলিউড ইন্ডাস্ট্রির স্বনামধন্য তারকা। একসময় ছবিতে চুটিয়ে অভিনয় করেছেন দুজনে। আর এখন বাংলা সিরিয়ালে প্রায় সময় দেখা যায় তাদের। বেশ কয়েক বছর আগে তারা বিয়ের পিঁড়িতে বসেন। এখন তারা টলিউডের অন্যতম সুখী দম্পতি। তবে তাদের অতীত কিছু কম যন্ত্রণাময় ছিল না। কৌশিক এবং লাবণীর অতীত জীবন সুখের ছিল না। কৌশিক এবং লাবণী উভয়েরই এটা দ্বিতীয় বিয়ে। এই দুই তারকার প্রথম বিয়ে চূড়ান্ত অসফল হয়েছিল। অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী হলেন প্রখ্যাত গায়ক শ্যামল মিত্রের কন্যা মনোবীণা মিত্র। মানসিক ভারসাম্য হারিয়ে এখন তার ঠাঁই হয়েছে আশ্রমে। তাদের একমাত্র ছেলে সুস্নাত বন্দ্যোপাধ্যায়, সে থাকে বাবার কাছেই। কৌশিক এবং লাবণীর প্রথম আলাপ কিভাবে হয়? ছোট থেকেই ছেলেকে নিজের কাছে রেখে মানুষ করছেন কৌশিক। তার ছেলে লাবণীকেই নিজের মা হিসেবে জানে। লাবণী সরকারেরও এটা দ্বিতীয় বিয়ে। তার প্রথম বিবাহিত জীবন সুখের হয়নি। একদিকে সাংসারিক অশান্তির, অন্যদিকে বাবার মৃত্যু, ক্রমশ হতাশার অন্ধকারে তলিয়ে যাচ্ছিলেন লাবণী। ঠিক তখনই কৌশিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি যাত্রাপালায় অভিনয় করতে গিয়ে দুজনের আলাপ হয়। কৌশিকের ছেলেকেও আপন করে নিয়েছেন লাবণী। কৌশিক এবং লাবণী দুজনেই তাদের আগের বিয়ে থেকে বেরিয়ে আসতে চাইছিলেন। দাম্পত্য জীবনে অতিষ্ঠ দুই মানুষ যখন একে অপরের সান্নিধ্য পেলেন, বন্ধুত্ব হল গভীর, তখন তারা বিয়ের সিদ্ধান্ত নেন। কৌশিকের ছেলেকে চিরকাল লাবণী নিজের ছেলের মতোই ভালোবাসা দিয়েছেন। কৌশিকের কথায় তার ছেলে লাবণীকেই মা হিসেবে চেনে 10 বছর বয়স থেকে। নিজের মায়ের কথা মনেও আনতে চায় না সে। নতুন জীবনে সুখে দাম্পত্য জীবন অতিবাহিত করছেন কৌশিক লাবণী। তবে দ্বিতীয় বিয়েতে কিন্তু ভীষণ সুখী হয়েছেন দুজনেই। সিঙ্গেল বাবা হিসেবে ছেলের দায়িত্ব নিলেও মায়ের অভাব যে থেকে যাচ্ছে তা বেশ টের পাচ্ছিলেন কৌশিক। তার কথায়, শুটিংয়ের ফাঁকে বাড়িতে এসে দেখে যেতাম ছেলে খেয়েছে কিনা। আমি বিশ্বাস করি মায়ের অভাব বাবা কোনোদিন পূরণ করতে পারেন না, সেটা মাই পারেন। অন্যদিকে লাবণীর কথায় কৌশিকের মতো মানুষ পৃথিবীতে পাওয়া দুর্লভ। শুধু লাবণী একা নন, কৌশিক যে একজন অসামান্য মানুষ তা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই মানেন। ভিলেন হিসেবে তাকে অপছন্দ করেন সাধারণ মানুষ। তিনি হলেন বাংলা সিনেমার প্রাণ, বলিউডের দাপুটে ভিলেন। বলিউডের প্রাণ এবং বাংলার কৌশিকের মধ্যে মিল এই যে তারা দুঁদে খলনায়ক পর্দায়, তবে বাস্তবে তাদের থেকে ভালো মানুষ আর হয় না।